তোমার ওটা চষে দেই?
উফ, হুম, দাও।
উম, জান। উম,
ইস রে,
উফ, কত চষাচষি করব।
ব্যথা বেবি।
এবার তো ঢোকা।
হুম, ব্যথা পাবে তো।
ব্যথা ছাড়া মজা পাবো কি করে?
এত কিছু বুঝিস কি করে?
শীত চলে যাচ্ছে, তার জন্যই তো বিয়ে করার কথা বলতেছি তোকে।
বিয়ে করে কি হবে শুনি?
ঠোকাঠুকি হবে লুচ্চা।
তাহলে করব না বিয়ে।
তোর ওটা কেটে দিব কুত্তা।
তাহলে বাচ্চা নিবি কি করে?
নিতে হবে না, অন্য বেডার কাছে যাবো।
চুপ, একদম চুপ। এসব কথা বলবি না কখনো আমার সামনে।
ইস, আমার বাবুটা।
এখন কি চুমু দিবি? কখন আসতে বলছি, কখন আসছোস?
তোর চুমুর গোষ্ঠী গিলাই। ফোন দিছিলাম আর তুই গাঁজাখোরের কথা বলে কেটে দিছিস।
আমি ওকে আগেও বলেছি, তোকেও বলেছি, সকালে ফোন দিবি না।
দিব, একশো বার দিব। আমি আমার হবু জামাইকে দিব, তাতে তোর কি? হ্যাঁ,
আইসে আমার হবু বউ। তোর মতো চার চক্ষুকে আমি বিয়ে করতে যাব কেন শুনি?
তুই করবি না, তোর বাবা করবে।
তাহলে যা, আশার বাবাকেই কর।
আমি কিন্তু তোরে।
থাক, আর বলতে হবে না। তোর রাক্ষসী দাঁতের কামড় খাবার ইচ্ছা বিন্দু মাত্র নেই। যা বলবি বল, আর কেটে পড়।
আমি কি রাক্ষস? দাঁড়া।
ও মা গো, রাক্ষস আমাকে কামড় দিছে, কেউ বাঁচাও। নিশি কামড় দিয়ে ওখান থেকে ফালাইছে। নিশা আমাদের পাশার বাসায় থাকে, ওর ফ্যামিলি সহ। ওর সাথে আমার গলায় দড়ি পালানোর কথাও আছে। নিশি চোখে চশমা পরে, তাই আমি তাকে তার চোখ বলে খেপাই, মানে চার চোখ বলে খেপাই। আরও আমার সাথে কথাতে না পারলে শুধু শুধু কামড় দিবে, অন্য কাউকে না, শুধু আমাকেই কামড় দিবে। যাই হোক, নিশি কিন্তু ভদ্র, সবার কাছে আমার সাথে শুধু এমনই করে। বিছানা থেকে উঠে হাত মুখ ধুয়ে খেতে নিলাম, তারপর একটু আড্ডা দিতে যাচ্ছি। এমন সময় আম্মুর ডাক, এমন সময় ডাকে, উফ, যখনই আড্ডা দিতে যাব তখনই ডাকা লাগবে। যাই হোক, গেলাম আম্মির কাছে।
উফ, কি হয়েছে আম্মু, ডাকলে কেন?
আজ নিশির বান্ধবীর বিয়ে, তুই নিশির সাথে যাইবি?
আমি যাব কেন? ওর হাত পা নাই নাকি?
এক শট দেব। এত কথা বেশি বলিস কেন? নিশিকে তুই নিয়ে যাবি আর তুই নিয়ে আসবি।
ঠিক আছে দেখছি।
এখন যা, সময় মতো নিয়ে আসবি, আর কোনো ঝামেলা করবি না।
আম্মুর কাছ থেকে চলে আসলাম। দুপুর পর্যন্ত আটা দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে গোসল করে খেয়ে কোন শার্টটা পরবো ভাবছি, এমন সময় নিশি হাজির।
শার্ট বাদ দে, ওই নীল পাঞ্জাবিটা পর, আমরা দুজনে ম্যাচিং করব।
কিরে চার চক্ষু, তোকে কিন্তু হেব্বি লাগছে। বাট তুই বলছিস যখন ওকে নীল পাঞ্জাবিটাই পরছি, সমস্যা নেই।
আমার লক্ষ্মী হব জামাই।
হয়েছে, এবার তো চল।
ওকে চল।
দুজনে বেরিয়ে পড়লাম। নিশির বান্ধবীর বাসায় পৌঁছে আমাকে রেখে ও যে গেল আর খোঁজ নেই। বসে আছি, এমন সময় দেখি চার পাঁচটা ময়দাপরি আমার দিকে আসছে। আমি তো ভয় খেয়ে খাইয়ে গেছি, ভাবতেছি দৌড় দিব। এমন সময় নিশি হাজির। আমি তো নিশির পিছনে দাঁড়াইছি।
কি দুলা ভাই, বিয়ে না করতেই বউ পাগল হয়ে গেলেন?
তো তোমাদের তো চিনলাম না,
আমি নিশি আপুর বান্ধবী মনিকা, আর বাকি চারজন তনিকা, ফারিয়া, রিফা, সিপা।
তোমাদের নাম দেখি সবই সিরিয়ালে।
হ্যাঁ এটাই তো, আমরা ছয়জন খুব ভালো বন্ধু।
নিশি নিশি কিন্তু অনেক ভালো।
হুম, জানি কেমন ভালো।
কেন দুলাভাই, নিশি কি কোনো কিছু করেছে নাকি? মনে তো হয় না, এখনই পিছন পিছন ঘাটছেন।
তোমরা ভুল ভাবছো।
তা তো নিজের চোখে দেখতে পাচ্ছি, তাই না?
আচ্ছা, তোমাদের মধ্যে বিয়েটা কার?
মনিকার আবার কার?
তোরা থামবি? তোরা তোদের কাজ কর, সাগর আমার সাথে থাকুক।
দুলাভাই, আপনারা রোমান্টিকতা করেন, আমরা যাচ্ছি, বাই বাই।
সবাই চলে গেল, আমি আর নিশি বসে আছি। নিশি একটু পানি খেতে গেল, সবাই গান নাচ করছে, আমি গেলাম দেখতে। হঠাৎ একটা মেয়ে আমার হাত ধরে নাচতে শিখে নিয়ে গেল। আমি একটু লাফালাফি করলাম। নাচ শেষে দেখি নিশি এটা থেকে চলে গেল। আমি দিলাম তার পেছন দৌড়, দেখি নিশি ছাদে। আমি গিয়ে তার পাশে দাঁড়াইছি। রাগ করছিস?
না।
তাহলে মুখ ঘোবরা কেন?
এমনি।
আমার হবু বউ দেখি সত্যিই রাগ করছে, এখন তো রাগ ভাঙাতে হবে। এই বলে তার কাছে যাচ্ছি, এমন সময় নিশি আমাকে ধাক্কা দিল।
তুই আমার কাছে আসবি না, আমার চার চোখ, আমি দেখতে ভালো না। আমি কালই বাবাকে বলে বিয়ে ভেঙে দেব।
কি বলছিস এসব?
যা বলেছি তাই। সুন্দরী মেয়ে দেখলেই সাথে নাচতে মন চায় না?
নিশি, তুই ভুল ভাবছিস।
তুই এখান থেকে যা, তোর সাথে আমার কোনো সম্পর্কই নেই।
তুই এটা করতে পারিস না নিশি। দেখ, আমি যাই করি আমি তোকে সত্যি ভালোবাসি, মাফ করে দে।
মাফ করতে পারি এক শর্তে,
কি
তুই একশোবার কান ধরে উঠবস করবি।
করাই লাগবে?
হুম,
ওকে, এক লক্ষ নব্বই হাজার একশো বার বলছি সরি।
এটা কি হলো?
আমি তো করছি, একশো বার করছি।
তুই এটাতেও চিটারি করছিস? তোর সাথে কথা নাই।
ঠিক আছে, চলে যাচ্ছি। দেখি মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে।
এক পা দিয়ে দেখ, তোর ওটা ভেঙে রেখে দেব।
তুই তো আমাকে ভালোই বাসিস না।
কে বলেছে? এই দেখ বলে আমাকে জড়াই ধরেছে আর ঠোঁটটা আমার ঠোঁটের সাথে লাগাই দিছে।
ভালোবাসাতে রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি সবই থাকে। ভালোবাসা আবেগ মিশে থাকে, অভিমান করা আর অভিমান ভাঙ্গার ভিতরে। সো গল্পটি রাগ অভিমানের মধ্য থেকেই আবারও নতুন করে ঘটনার মূল নিয়ে নতুন করে তারা আবদ্ধ হয়ে গেল। তাদের ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকুক সে প্রত্যাশা। আজকের গল্পটি এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।